হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলতে চলেছি সুপার মার্কেট সিমুলেটর। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা সুপার মার্কেট সিমুলেটর খেলবো। এটা আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, নতুন ভেবে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা লাইক করেননি তারা তারা অবশ্যই লাইক করে দিবেন। এখন আমার দোকানটাকে এখন আমরা ওপেন করে দেব। ওপেন হচ্ছে না, এন দিতে করে আমরা এখন ঘুমিয়ে যাই। তারপরে স্টার্ট now, এটাকে ক্রস বারে ক্লিক করে দিলাম। তারপরে এখন মনে হয় ওপেন হবে। হ্যাঁ, এখন ওপেন হয়ে গেছে। আমরা ক্যাশ কাউন্টারে গেলাম, কাস্টমার আসে, আসবে কি কাস্টমার? এখন দেখুন আমার দোকানে কিন্তু অলরেডি অনেক জিনিসপত্র রয়েছে, আর আমার কাছে রয়েছে আঠারো দশমিক পনেরো টাকা। অলরেডি গাইস একজন কাস্টমার চলে এসেছে, দুজন কাস্টমার চলে এসেছে, তো তারা তিনজন কাস্টমার চলে এসেছে, তিনজন কাস্টমার চলে এসেছে। আমরা এটা কিনলাম। তো নয় টাকা বাহান্ন পয়সা ফেরত দিতে হবে। পাঁচ ছয় সাত আট নয়, এরপরে বাহান্ন পয়সা তো এখানে দিয়ে দিলাম। এরপরে টিস্যু নিয়েছে, তো আমরা এক দুই তিন চার আর হচ্ছে পঁচিশ দশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, তো এটা আমরা দিয়ে দিয়েছি। উনি আবারও টিস্যু নিয়েছে, তো আমাদেরকে আবার এক দুই তিন চার করতে হবে। এরপরে পঁয়তাল্লিশ পয়সা দিতে হবে, দিয়ে দিয়েছি। এখন তো আমাদের দোকানে কাস্টমারই আর কাস্টমার। তো উনি সঠিক টাকায় দিয়েছে। ও, ওনাকে সতেরো টাকা ফেলে দিতে হবে। চুরানব্বই পয়সা, পঞ্চাশ, পঁচিশ, পঁচাত্তর, পঁচাশি, নব্বই, চুরানব্বই টাকা, তিরানব্বই, চুরানব্বই টাকা দিয়ে দিয়েছি। তো এই এই ম্যাডামটি এসেছে। ও ন, এখানে অ্যাড চলে এসেছে। তো আমরা কতক্ষণ অ্যাড দেখে নিই। অ্যাড বাটনে ক্লিক করলাম, অ্যাড শেষ হয়ে গেছে। বাপরে, উনপঞ্চাশ টাকা ফেরত দিতে হবে ওনাকে। তো আমরা বিশ বিশ ও বিশ বিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, চল্লিশ, বিশ, বিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। আরে ভাই, ভুল করে ফেলেছি, আবারও দিতে হবে। চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঁচিশ, দশ, পঁয়তাল্লিশ, হ্যাঁ ঠিক আছে। তিন টাকা তো কম জিনিস না আজকে না ভাই। চল্লিশ দিয়ে দিয়েছি। নয় টাকা, নয় টাকা দিয়ে দিয়েছি। কার্ড দিয়েছে, কার্ড দিলে আমার কাছে মজা লাগে। হ্যাঁ গাইস, কার্ড দিলে আমার কাছে মজা লাগে। কার্ড দিলে কার্ড দিলে সহজে টাকা দেওয়া যায়। দেখেছো গাইস, উনি কার্ড দিয়ে কার্ড দিয়েছে। জিরো দশমিক উনচল্লিশ, ও তিরানব্বই, জিরো দশমিক তিরানব্বই। বুড়া দাদু এসেছে। ও আবারও এড চলে এসেছে গাইস, কোনো সমস্যা নেই, আবারও এড চলে এসেছে। ওয়ান দশমিক আটত্রিশ, আটত্রিশ টাকা দিয়ে দিচ্ছি, হবে না। ওয়ান দশমিক আটত্রিশ দিয়ে দিয়েছি, তিরিশ টাকা দিয়ে দিয়েছি। উনি সঠিক টাকা দিয়েছে। Level one complete, level four complete. তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। গুড বাই, আল্লাহ হাফেজ।